আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ব্যাংক সেক্টরের Mutual Trust Bank. বর্তমান প্রাইস হচ্ছে এগারো টাকা আশি পয়সা। ফান্ডামেন্টাল নিয়ে যদি প্রথমে কথা বলি Mutual Trust ব্যাংকের, তার শেয়ার সংখ্যা হচ্ছে আটানব্বই কোটি। এর মধ্যে ডাইরেক্টরদের কাছে শেয়ার আছে বত্রিশ কোটি বাউন্ন লাখ, ইনস্টিটিউটগুলোর কাছে আছে তিরিশ কোটি তেতাল্লিশ লাখ এবং পাবলিকের কাছে আছে পঁয়ত্রিশ কোটি ছত্রিশ লাখ। মোটামুটি ডিরেক্টর, ইনস্টিটিউট এবং পাবলিক প্রায় সমান সমান শেয়ার সংখ্যা আছে। আর পেড আপ ক্যাপিটাল নয়শো তিরাশি কোটি, যেহেতু শেয়ার সংখ্যা আটানব্বই কোটি। তার রিজার্ভ আছে এক হাজার তিনশো সতেরো কোটি টাকা। আর লোন আছে, লং টার্ম লোন আছে তিন হাজার পঁচাত্তর কোটি টাকা। বাহান্ন উইকের মধ্যে শেয়ারটার প্রায় সতেরো টাকা থেকে এগারো টাকা বিশ পয়সায় নেম কমেছে এগারো টাকা বিশ পয়সা, আর সবচেয়ে বাহান্ন উইকের মধ্যে বেড়েছে সতেরো টাকা। আর শেয়ারটার প্রাইস বর্তমান হচ্ছে এগারো টাকা আশি পয়সা। কিন্তু তার ইপিএস আছে কোয়ার্টার থ্রিতে ইপিএস হচ্ছে দুই টাকা সাত পয়সা এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে চৌচল্লিশ টাকা সাতাশ পয়সা। মানে তার একটা শেয়ারের এগেনস্টে তার কাছে টাকা আছে চৌচল্লিশ টাকা। এটা এটা একদিকে ভালো, মানে ব্যাংক অনেক বেশি স্ট্রং, আবার অন্যদিকে খারাপ। এত টাকা ব্যাংকের কাছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো থাকা এটা টোটাল অর্থনীতির জন্য আবার খারাপ। সে বিষয়ে আমি একটু পরে কথা বলবো, একটু ধারণা দিতে হবে। তো সর্বশেষ ব্যাংকটা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু তার আগে ব্যাংকটা স্টক ডিভিডেন্ড দিত, দশ পার্সেন্ট করে করে স্টক ডিভিডেন্ড দিত। সর্বশেষ ইয়ারে সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবার সে অবশ্যই ক্যাশ ডিভিডেন্ড দেবে, যেহেতু তার কাছে পার শেয়ারের এগেনস্টে ছেচল্লিশ টাকা আছে। আর এক বছরে যারা ছিলেন, যেসব বিনিয়োগকারীরা এই শেয়ারে বিনিয়োগ করছেন, তারা চব্বিশ পার্সেন্ট লসে আছে এই মুহূর্তে। সুতরাং এখন যারা ইনভেস্টমেন্টে যেতে পারেন, সেগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট শেয়ার, এগুলো অবশ্যই ট্রেডিং শেয়ার নয়। ইনভেস্টমেন্টে যারা যাবেন তারা ভবিষ্যতে ভালো করার সম্ভাবনা আছে। অবশ্যই বাইসেল আপনাদের নিজস্ব সিদ্ধান্ত, বাইসেল আপনারা নিজ দায়িত্বে করবেন। বান্ন উইকের মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে সতেরো টাকা থেকে এগারো টাকা বিশ পয়সা, আর শেয়ারটার প্রাইস এখন এগারো টাকা আশি পয়সা। তো এই দিক বিবেচনা সমস্ত কিছু মিলিয়ে এখন যারা এই শেয়ারটাতে ইনভেস্টমেন্টে যাবেন তারা অনেকটা রিস্ক ফ্রি থাকার সম্ভাবনা আছে, অনেকটা রিস্ক ফ্রি থাকার সম্ভাবনা আছে। সুতরাং আপনারা এই ব্যাংকটাই, Mutual Trust ব্যাংকটাকে ইনভেস্টমেন্ট পলিসির দিক বিবেচনা করে চিন্তাভাবনা করতে পারেন। এবং এখানে যে শেয়ারের যে ভাগটা, মানে শেয়ার সংখ্যা, মানে খুব বেশি কারো কাছে বেশি বা কম এলোমেলো নাই। হুম, ডিরেক্টরদের কাছে যে পরিমাণ, ইনস্টিটিউট এবং পাবলিকের কাছে প্রায় সেম পরিমাণ শেয়ারে আছে। তো স্ট্রং, অনেক স্ট্রং একটা ব্যাংক ফান্ডামেন্টালি, আপনারা এটা দেখতে পারেন। এখন আসি নেট অপারেটিং ক্যাশ ফ্লো। এই ব্যাংকটার কাছে ছেচল্লিশ টাকা সাতাশ পয়সা পার শেয়ারের এগেনস্টে আছে।
এটা কেন একটু খারাপ দিক? এটা হচ্ছে ব্যাংকের কাছে তার মানে অনেক বেশি টাকা আছে, কিন্তু এখান থেকে কেউ টাকাটা নিচ্ছে না, মানে লোন হিসেবে নিচ্ছে না বা ব্যাংক লোন দিচ্ছে না, তার তার কাছে টাকা আছে, হয় ব্যাংক দিচ্ছে না, না হয় কেউ নিচ্ছে না। আর এটা যদি না নেয় কেউ, তাহলে আমাদের যে অর্থনীতি আছে, এরকম কয়েকটা ব্যাংক আছে, শুধু Mutual Trust Bank না, এভাবে ইবিএল আছে, প্রাইম ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংক আছে, মার্কেন্টাইল ব্যাংক আছে, যমুনা ব্যাংক আছে, অনেকগুলো ব্যাংক আছে। এই মুহূর্তে যেগুলোর কথা মনে পড়লো সেগুলো বললাম। এদের কাছে অনেক বেশি নেট অপারেটিং ক্যাশ ফ্লো আছে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো থাকা ভালো, ব্যাংকের জন্য ভালো, কিন্তু ওভারঅল ইকোনমিক অর্থনীতির জন্য মানে ইকোনমিক্সের জন্য আমাদের ভালো না। কারণ হচ্ছে টাকা আছে কিন্তু কেউ নিচ্ছে না, অলস টাকা পড়ে আছে। যদি মানুষ না নেয় তাহলে তো বিভিন্ন তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে না, আর চাকরির বাজারও তৈরি হবে না, আর দেশের উন্নতি হবে না। টাকা কোথাও না কোথাও তো যেতে হবে। তো সেদিক বিবেচনায় হয়তো আমি মনে করি এই টাকাগুলা দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে টাকাগুলো আমাদের পুঁজিবাজারে আসে। যেহেতু কোনো দিকে যাচ্ছে না, টাকাগুলো যাতে পুঁজিবাজারের দিকে আসে। এত টাকা ব্যাংক হাতে রেখে কী করবে? কোথাও না কোথাও তো ইনভেস্ট করা উচিত। এখন পুঁজিবাজারে ইনভেস্ট করার সুবর্ণ সুযোগ। আর ব্যাংক যদি ইনভেস্টমেন্টে না আসে পুঁজিবাজারে, তাহলে তো যত ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী হোক আর যাই হোক, খুব বেশি কিছু আশা করা যায় না, অনেক মানে ভালো ইন্ডেক্স আশা করা যায় না আর কি। তো যাই হোক, Mutual Trust Bank এই ব্যাংকটাতে আপনারা ইনভেস্টমেন্ট মোডে থাকতে পারেন আস্তে আস্তে। আর যেহেতু ভলিউমও কমে গেছে এখন, ইন্ডেক্সও খুব বেশি পড়তেছে না, তো সব কিছু মিলিয়ে Mutual Trust Bank আপনারা দেখতে পারেন। অবশ্য বাইসেল আপনাদের নিজস্ব সিদ্ধান্ত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।